নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran বাংলা। আজকে যে খবরটা নিয়ে আলোচনা করব, কথা বলবো, সেটা হচ্ছে এটা বীরভূমের একটি জনসভায় মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলেছেন বিজেপির এক গদ্দার অভিষেককে খুনের চেষ্টা করছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নাকি খুন করার চেষ্টা হচ্ছে, প্রাণে মেরে ফেলার চেষ্টা হচ্ছে। কার এত বড় সাহস, কার এত বড় বুকের পাটা যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খুন করার চেষ্টা করছে? এটাই তো সব থেকে বড় প্রশ্ন। তদন্ত হওয়া উচিত, এটা তো মারাত্মক অভিযোগ। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছেলে, মুখ্যমন্ত্রীর ছেলে, সরি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো, মুখ্যমন্ত্রীর ভাইপো, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, ভারতবর্ষের এত গুরুত্বপূর্ণ একজন নেতা, এত মহান একজন নেতা, তাকে খুন করার চেষ্টা হচ্ছে, যাকে এই রাজ্যের অর্ধেক পুলিশ ফোর্স নিরাপত্তা দেয়, যার সামনে একটা মাছি পর্যন্ত পৌঁছতে পারে না, কোনো সাধারণ মানুষ তো দূরের কথা, তাকে নাকি খুন করার চেষ্টা হচ্ছে, পরিকল্পনা হচ্ছে। এটা তো সত্যি মারাত্মক অভিযোগ, তদন্ত হওয়া উচিত। এই রাজ্যের পুলিশ প্রশাসন, এসটিএফ, সিআইডি সবার ঝাঁপিয়ে পড়া উচিত। কোন গদ্দার, বিজেপির কোন গদ্দার খুন করার চেষ্টা করছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, তাকে গ্রেপ্তার করা উচিত, তার বিরুদ্ধে সমস্ত তথ্য প্রমাণ নিয়ে আদালতে যাওয়া উচিত। এটা তো মারাত্মক এলিগেশন, কোনো সাধারণ বিষয় নয়। আপনাদের কি মনে হয় এই অভিযোগের পেছনে কতটা সত্যতা রয়েছে? সত্যি কি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেউ খুন করার চেষ্টা করছে, প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে? তিনি কি এতটাই গুরুত্বপূর্ণ একজন নেতা ভারতবর্ষের যে তাকে খুন করার চেষ্টা হচ্ছে? আর গদ্দার বলতে উনি কার কথা বলছেন সেটা আশা করি আপনারা সবাই বুঝে গেছেন, কাকে উনি বারবার গদ্দার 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 বলে আক্রমণ করেন, কে গদ্দার ওনার কাছে সেটা আপনারা সবাই জানেন। উনি শুভেন্দু অধিকারীর দিকেই আঙুল তুলছেন, শুভেন্দু অধিকারীকেই নিশানা করছেন, শুভেন্দু অধিকারীকেই বোঝাতে চাইছেন যে শুভেন্দু অধিকারী ওনার ভাইপোকে খুন করার চেষ্টা করছে। আপনাদের কি মনে হয় বলুন তো, শুভেন্দু অধিকারীর খেয়ে দেয়ে কোনো কাজ নেই, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খুন করার চেষ্টা করবে শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা? যদি ধরেও নি এই অভিযোগ সত্য, শুভেন্দু অধিকারী সত্যি সত্যি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খুন করার চেষ্টা করছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খুন করার জন্য লোক লাগিয়ে রেখেছে, নিশ্চয়ই এই রাজ্যের পুলিশ প্রশাসনের কাছে কোনো সলিড তথ্য প্রমাণ রয়েছে, এভিডেন্স রয়েছে, যার ভিত্তিতে মমতা বন্দ্যোপাধ্যায় এই অভিযোগ এনেছেন। শুভেন্দু অধিকারী বা বিজেপির কোনো এক গদ্দার, গদ্দার বলতে কাকে বুঝিয়েছেন উনি সেটা আমরা সবাই বুঝি, উনি শুভেন্দু অধিকারীকেই টার্গেট করেছেন। নিশ্চয়ই ওনার কাছে কোনো তথ্য প্রমাণ আছে। কেন উনি এই তথ্য প্রমাণ সবার সামনে আনছেন না? কেন এই তথ্য প্রমাণ নিয়ে উনি আদালতের দ্বারস্থ হচ্ছে না? আদালতে যান, আদালতে গিয়ে এই সমস্ত তথ্য প্রমাণ দেখান। আর কে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খুন করতে গিয়ে ধরা পড়েছে, শুভেন্দু অধিকারীর নাম নিয়েছে, এরকম কি কোনো ঘটনা ঘটেছে? অভিষেক বন্দ্যোপাধ্যায়কে লক্ষ্য করে কেউ পাথর ছুঁড়েছে, গুলি ছুঁড়েছে, বোমা ছুঁড়েছে? সেই ব্যক্তি ধরা পড়েছে পুলিশের কাছে, শুভেন্দু অধিকারীর নাম বলেছে যে শুভেন্দু অধিকারী আমাকে পাঠিয়েছে, বিজেপির ওই গদ্দার আমাকে পাঠিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খুন করার জন্য। এই মুহূর্তে গোটা রাজ্যের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ছিছি করছে, আর তার থেকে নজর ঘোরানোর জন্য উনি নতুন নতুন গল্প মানুষের সামনে নিয়ে আসছেন, মানুষকে নতুন নতুন গল্প খাওয়াচ্ছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খুনের চেষ্টা হচ্ছে, মানে খেয়ে দেয়ে আর কোনো কাজ নেই শুভেন্দু অধিকারীর। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খুন করার জন্য উনি লোক লাগাবেন। কাকে লাগিয়েছেন, কাকে পাঠিয়েছেন শুভেন্দু অধিকারী? এটার উত্তর তো মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে, তৃণমূল কংগ্রেসকে দিতে হবে। যদি সত্যি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খুন করার চেষ্টা হয়ে থাকে আর এর পেছনে যদি বিজেপির কোনো নেতা বা শুভেন্দু অধিকারী জড়িত থাকে, তাহলে তো সেটা সবার সামনে আনা উচিত। এইভাবে মিথ্যে বলে, দিনের পর দিন মিথ্যে বলে আপনি মানুষকে বিভ্রান্ত করবেন আর মঞ্চে উঠে বলবেন আমি তো মিথ্যে কথা বলি না, আমি তো সব থেকে বড় সত্যিবাদী, আমার মুখ থেকে যা বেরোয় সব সত্য কথা বেরোয়, আমি স্বপ্নেও মিথ্যে কথা বলি না। মানুষ কি এগুলো বিশ্বাস করবে? এসব গল্প খাবে মানুষ? এতটাই মূর্খ পশ্চিমবঙ্গের জনগণ। আপনি 500 টাকা 1000 টাকা করে দিচ্ছেন বলে মানুষ মানে চোখ কান সব বন্ধ করে রেখেছে, তারা নির্বোধ হয়ে গেছে, তারা কোনো কিছুই বোঝে না। এই যে 25,000 ছেলে মেয়ের চাকরি চলে গেল আপনার জন্য, আপনার সরকারের দুর্নীতির জন্য, আপনার নেতা মন্ত্রীদের দুর্নীতির জন্য, আপনি কৌশলে এটাকে চাপা দিতে চাইছেন, মানুষের দৃষ্টি ঘোরাতে চাইছেন। এটাই আপনার একমাত্র উদ্দেশ্য। এখনো 6 দফার ভোট বাকি রয়েছে, অবশ্যই 100% এটার প্রভাব কিন্তু নির্বাচনে পড়তে চলেছে। যারা চাকরি হারিয়েছে, যাদের পরিবার রাস্তায় এসে পড়েছে, সর্বশান্ত হয়েছে চাকরি হারিয়ে, তারা কিন্তু আপনাকে ছেড়ে দেবে না। যতই আপনি গাল গল্প করুন না কেন, যতই মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করুন না কেন, এইসব গল্প মানুষ খাবে না। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।